পাথরচাপড়ীতে জাঁকজমকপূর্ণ সূচনা দাতাবাবা বিগ ভলিবল চ্যাম্পিয়ন ট্রফির, উদ্বোধনে অনুব্রত মণ্ডল। পাথরচাপড়ির ক্রীড়াপ্রেমীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ জাঁকজমকপূর্ণ আয়োজন শুরু হয়ে গেল দাতা বাবা বিগ ভলিবল চ্যাম্পিয়ন ট্রফি। সকাল থেকেই মাঠ চত্বরে ভিড় জমাতে শুরু করেন স্থানীয় মানুষজন। রঙিন সাজসজ্জা, ব্যানার ও উৎসাহী দর্শকদের উপস্থিতিতে পুরো এলাকা যেন উৎসবের রূপ নেয়। এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উদ্বোধনী ভাষণে তিনি খেলাধুলার গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, যুব সমাজকে সুস্থ ও ইতিবাচক পথে এগিয়ে যেতে খেলাধুলার বিকল্প নেই। তার উপস্থিতিতে অনুষ্ঠানের মর্যাদা আরও বৃদ্ধি পায়। উদ্বোধনের পরই শুরু হয় প্রতিযোগিতার প্রথম ম্যাচ। অংশগ্রহণকারী দলগুলি দুর্দান্ত লড়াই ও চমৎকার সমন্বয় দর্শকদের মন জয় করে নেয়। প্রতিটি পয়েন্টে ছিল উত্তেজনার ছোঁয়া আর করতালিতে মুখরিত হয়ে ওঠে মাঠ প্রাঙ্গণ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সুষ্ঠু ও নিয়ম মেনে পুরো টুর্নামেন্ট সম্পূর্ণ করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। দাতা বাবা বিগ ভলিবল চ্যাম্পিয়ন ট্রফি শুধু একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি এলাকার সামাজিক ঐক্য ও যুব শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক ইতিবাচক উদ্যোগ, এমনটাই মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
উদ্বোধন বলতে volley tournament, M L A volley tournament এবং ডিস্কো এই অঞ্চলটাকে সুন্দরভাবে ঘুরিয়েছে। চল্লিশ বছর ধরে এই অঞ্চল আমরা ফেলে আসছিলাম। ডিস্কোকে দায়িত্ব দেওয়ার পর অঞ্চলটা আমরা ফিরে পেয়েছি। চেয়ারম্যান আসলো। নগরী অঞ্চল একদিন সিপিএম এর ঘাঁটি বলে পরিচিত ছিল, কিন্তু সেটা দখল করার পর বিকাশ রায়চৌধুরী যে সুন্দরভাবে সিউড়ি বিধানসভাটাকে সাজিয়েছে এবং উন্নয়নে ভরিয়ে দিয়েছে রাজনগর থেকে সিউড়ি পর্যন্ত। চেয়ারম্যানও উদ্যোগ নিয়ে সিউড়ি মিউনিসিপ্যালিটির কাজ করছে। তাই বলবো এই খেলা স্টার্ট হলো, দাদা বাবার সামনে আছে। দাদা বাবার আশীর্বাদ নিয়ে বলছি, মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী। দুশো পঁয়ত্রিশটা সিট পাবে। আমার সঙ্গে যদি চ্যালেঞ্জ করতে চায় আমি রাজি আছি।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Patharchapuri.